Cook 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 cook. चोली के पीछे क्या है, चोली के पीछे चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे, ओ चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, ये दिल मैं दूंगी अपने यार को, प्यार को। हाय cook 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 cook. Hi, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে এই যে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম বলুন তো? এই যে একটা ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে সায়ার তলায় ঢোকার কথা, তো সেটা নাকি ভীষণ নোংরা ন্যাস্টি। হ্যাঁ, তো মজুমদার বলেছে ও নাকি গালাগালি দেয় না, তাহলে এটা কি হ্যাঁ সায়ার তলায় ঢুকবে, সায়া সায়ার তলায় ঢুকবে। তো সেজন্যই বুঝিয়ে দিলাম যে মস্তি কাকে বলে। এই যে গানটার মধ্যে চোলি কে পিছে ক্যা হ্যায়, চুনরি কে নিচে ক্যা হ্যায়, হ্যাঁ চোলি কে পিছে তেরি আম্মা, মানে এটা যে কথাটা বলা হয়েছিল, গানটা যে গাওয়া হয়েছিল ডবল মিনিং ছিল, তো এই সায়ার তলাটাও ডবল মিনিং, সেটা মস্তির জন্যই আনা। তাহলে যদি নো গালাগালি নো খিস্তি থাকে তাহলে মস্তিটা আনবো কিভাবে? ডবল মিনিং কথা বলে তবে তো মস্তিটা আসবে, না হলে আর কি করে আমার চ্যানেলের নামের শেষে মস্তি কথাটা লিখবো। তো সবই জানে নেকি অ্যাকচুয়ালি একটু বেশি যবে থেকে প্লাস্টিকের দাঁত বাঁধিয়েছে তবে থেকে একটু বেশি ন্যাকামি যেন করছে। তার আগে তো দাঁত দেখাতে পারতো না, এখন এরকম করে করে দাঁত দেখায় আর দাঁত দেখিয়ে বেশি ন্যাকামি করে। তো যাই হোক, বোঝা গেল তো বোঝা গেল কেন বলেছি আমি সায়ার কথা। মানে এরা নিজেরা একে অপরকে সায়ার তলায় তলা তলা চাটা তলা চাটা বলে বলে এমন মানে কান পাকিয়ে দিয়েছে, তো ওদের কাছ থেকে শিখেই তো বলেছি, অসুবিধা তো কিচ্ছু নেই। তো মস্তির জন্য ওরকম করতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি মস্তিটা অপোনেন্ট, হুম, যাদের ওপর রাগ তাদের ওপর বললে মস্তিটা আসে, নিজের ওপরই মানুষ নিতে পারে না। তো যাই হোক, এখন চলে আসি ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো ভিডিও হচ্ছে সুতোকে নিয়ে। ও মা, সুতো ইপু দিদি থেকে ডাইরেক্ট ঢেপসি, তেরা তো গেম বাজানা পারেগা। তো যাই হোক, ওর গেম বাজাতেই আজকে এসেছি। বেশ কিছু কথা বলেছে, পাই টু পাই না হলেও তার কিছু কিছু কথার কিন্তু আমি উত্তর আজকে দেব। তো সবার আগে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো, বলছে যে আমি সফিস্টিকেটেড জায়গায় থাকি, কি খাই সেটাও জানে না, কিন্তু দেখে বোঝে। তো দেখে বুঝবে কি করে? আমি তো এক একটা জায়গায় বসে বসে ভিডিও করি, সেখানে তো দেখে বোঝা সম্ভব নয়। নিশ্চয়ই আমার ডেলি ব্লগস দেখেছে, তারপর না গিয়ে বুঝেছে যে সফিস্টিকেটেড জায়গা। আর বলছে না নৈব নৈবচ, আমি কি রান্না করি উনি কি দেখেই না। হুম, সত্যি, তাও যদি না ওর সাথে আমার ফোনে কথা হতো। তো যাই হোক, ফোনে কথা দিয়ে সবার আগে যেই জিনিসটা নিয়ে আমি পয়েন্ট আউট করবো সেটা হচ্ছে, বলছে যে এই যে একটা গল্প, আমি আমার একটা কাল্পনিক চরিত্র সম্পর্কে একটা গল্প লিখেছিলাম, সেই গল্পটা শুনে ও লাফিয়ে লাফিয়ে আমাকে ফোন করেছিল। সেখানে আমি ওকে বলেছিলাম কিছু কথা, সেটা নাকি ও সযত্নে রেখে দিয়েছে। কেন রে, ডিম পারবে নাকি ওটা এক্কা ডাবল হবে ফির হেরা ফেরির মতো? শুনিয়ে দে, তোর কাছে শোনানোর মতো যদি কিছু থাকতো তুই পুষে রেখে দিতিস এতদিন, সবাই জানে। তাই এই যে এগুলো, এগুলো হচ্ছে দর্শক ভুলানো কথা। যদি তোর কাছে সেরকম কিছু থাকতো আর আমি যদি সত্যিই সেরকম কিছু বলতাম, হ্যাঁ তুই তোর হয়তো রেকর্ড করেছিস আমি যা বলেছি, কিন্তু সেটা তুই শোনাতে পারবি? শোনাতে পারবি? যখন এসেছিলি লাফিয়ে লাফিয়ে জিজ্ঞাসা করতে, তখন তো প্রথমেই তোর থোতা মুখ ভোতা করে দিয়েছিলাম এটা বলেই যে তুমি যাদের ভাবছো এ সেটা নয়। দেখ আমার কথা কিন্তু বরাবর এক থাকবে, কিন্তু তোর কথা বারবার ঘুরে যাবে। তুই এতদিন বলিসনি যে তোর কাছে সযত্নে রাখা রয়েছে, এখন বলছিস একদম সযত্নে রাখা রয়েছে। হুম, বুঝতে পারছি এআই এর দ্বারা তৈরি হচ্ছে। কর কর কর, শোনা, সেটাতে কি হবে বলতো, তোর ভিউজ হবে, আর্নিং হবে, কিন্তু যেটা সত্যিকারের মানে যেগুলো দিয়ে আর কি আইন আদালতের কাজে যেটা লাগে সেক্ষেত্রে তুই ব্যবহার করতে পারবি না। কিন্তু তুই যদি ওরকম বানাওয়াটি কিছু দিস সেটা আমার কাছে খুব সুন্দরভাবে লাগবে। তুই একবার বার কর। তো আমিও দেখতে মানে অধীর আগ্রহে বসে রয়েছি, কারণ আমার পরিষ্কার মনে আছে পাই টু পাই তোর সাথে আমার কি কথা হয়েছিল। তো যাই হোক, আজ হঠাৎ বলছে যে বাবা সায়ার তলায় বলেছে কি জঘন্য কথা। তো তুই তো নিজেই কতবার উল্লেখ করে দিলি। হুম, এই যে নবাবগঞ্জের বেগুন, সেটা নিয়েই সবচেয়ে বলছি। ধর সেই নবাবগঞ্জের বেগুন যখন কাউকে আমি বলেছিলাম, সেইবারও তো তুই কি লাফিয়ে লাফিয়ে ভিডিও আমাকে ফোন করতে এসেছিলি, ফোনটা আমি ধরিনি, তোর খুব খারাপ লেগেছিল মনে আছে? পরে যখন কথা হচ্ছিল তখন বলছিলি না সেরকম কিছু না, ওই যে তুমি নবাবগঞ্জের বেগুনটা বলেছো না, ওটা দেখে হাসতে হাসতে পেটে খিল ধরে গেছে, সেই জন্যই তোমার কাছে একটু ফোন করে খিলটা ছাড়াবো ভেবেছিলাম। হুম, তুমি তো আমার ফোনটা ধরলে না, তাই না, মনে আছে না? তো তখন খুব ভালো লেগেছিল, আর এখন তোর এটা ভীষণ নোংরা লাগছে। এটা হয় হয় এটা তুই এখন বলছিস না যে আমি আরশকে যা খুশি বলবো, ও তখন ওটা সোনা ডিজার্ভ করতো, মানে তখন ও সোনা এটা ডিজার্ভ করতো যে ও জারজ আর ওর হচ্ছে কি কুলাঙ্গার, তারপর হচ্ছে গিয়ে ওর জন্মের ঠিক নেই, বেজন্মা। তো সেটা যাই হোক, সে যখন নিজেই বলে দিয়েছে তোকে দিদি বলে ডাকছে, তার মানে সে নিজেই স্বীকার করে নিয়েছে যে সে এগুলো সোনা ডিজার্ভ করে, তাই না? তো সে ডিজার্ভ করতো, তুই যে সেই জন্য বলেছিস। তাই তুই তখন যা সোনা ডিজার্ভ করতিস আমিও তাই বলেছি, আর এখনও যা ডিজার্ভ করিস সেটাই বলে চলবো, ঠিক আছে? তাহলে তোর ক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী সবার সাথে মিলমিশ করে, হ্যাঁ, নিজের মধ্যে যেটা পরিবর্তন আনা, আর সেটাই অন্যদের ক্ষেত্রে দোগলামি কি করে হয়ে যায়, কি করে দোগলামি হয়ে যায়, তাই না? তো তখন আরও যেটা বলে সোনা ডিজার্ভ করতো তুই বলেছিস, এখন আমি ও যা ডিজার্ভ করে সেটা বলছি, তাহলে দোগলামির তো কিচ্ছু হলো না। সবাই পরিস্থিতি অনুযায়ী নিজের কথা বদলায়, আর এটাই নিয়ম। কিন্তু তুই মানে একটা ভিডিওর মধ্যে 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 এক প্রথমে যেটা বললি একদম লাস্টে গিয়ে সেটা তোর ক্ষেত্রে আর কাজ করলো না, তাই তোর দোগলামির সাথে কারোর তুলনা হবে না, তুই দোগলা শ্রী। তো যাই হোক, তুই দেখলাম বললি যে আমি মেরুদণ্ডে পাড়া দিয়ে নিজের চ্যানেলকে দাঁড় করিয়েছি। না, আমি কারোর মেরুদণ্ডে পাড়া দিয়ে নিজের চ্যানেলকে দাঁড় করাইনি, আমি নিজের মতো করে ভিডিও করেছি, নিজের মতো করে নিজের চ্যানেলকে দাঁড় করিয়েছি। কখনো ভিউজের জন্য বা কোনো কিছুর জন্যই নিজেকে আমি নত করিনি। হ্যাঁ, তোর মতো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে পরকীয়ারতাদেরকে সাপোর্ট করে নিজের চ্যানেল আমি গ্রো করিনি, বুঝতে পেরেছিস? এখানেই ডিফারেন্স। তো যাই হোক, তুই আজকে যে কথাটা বললি আমার পক্ষে খুব সুবিধা হলো, দর্শকদের খুব সুন্দর করে বুঝিয়ে দেবো যে দেখুন এই যে আমার মেরুদণ্ডের কথা বলছে যে আমি কারোর সাথে সেটিং করেছি। তো সবার আগে একটাই বক্তব্য, ও বলছে আমি নাকি প্রথম থেকে বলেছি আর খুব বাজে বাজে কথা বলেছি এই ওর গুন্ডা গুন্ডিদের নিয়ে। তাহলে যদি সত্যি সেটাই হতো তাহলে আমার নামে কেস কেন হলো না? এরকম তো নয় যে শুধু ওকে কেস দিয়েছে, আরও অন্যদেরকেও কেস দিয়েছে, তাহলে আমার নামে কেন দিল না? তার মানে নিস আর প্রত্যেক কটা ভিডিও আমার এখনও ইউটিউব রেখে দিয়েছে, তার মানে না ইউটিউব কোনো আপত্তি করতে পেরেছে, না যাদের নিয়ে ভিডিও করা তারা কোনো আপত্তি করেছে। তাহলে যখন মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, তার মানে আমি এমন কোনো কথাই বলিনি যেটার জন্য ভিডিও ডিলিট করাতে হয়। কিন্তু ওর অনেকগুলো ভিডিও একদম আদালত থেকে আদালত থেকে তারা পারমিশন নিয়ে ওকে দিয়ে জোর করিয়ে সেগুলো ডিলিট করিয়েছে। তাহলে বুঝতে পারছেন আমার কিন্তু প্রত্যেক কটা ভিডিও যা যা ওদের নিয়ে যেখানে যেখানে যা বলেছি সমস্ত রয়েছে, একদম জল জল করছে, হুম, সব রয়েছে। আর আমার নামে কেসও হয়নি, তার মানে আমাকে কেস দেওয়ার মতো ওরা কিছু পায়নি। হুম, তো এইবার হচ্ছে গিয়ে সেটিংয়ের কথা। তো সবচেয়ে বড় প্রমাণ তো এটাই যে আমি যদি সত্যি সেটিং করতাম তাহলে আমি যখন সেটিং হয় তখন কি হয়, দুজনের মধ্যে মধ্যস্থতা হয়, তাই তো? তো সেক্ষেত্রে সাধারণত যাদের মধ্যে মধ্য মধ্যস্থতা হয় তাদের মধ্যে এই শর্তেই মধ্যস্থতা হয় যে তাদেরকে নিয়ে যা ভিডিও আমি করেছি সেগুলো আমি ডিলিট করে দেবো, নিঃশব্দে সেগুলো ডিলিট করে দেবো, প্রাইভেট করে দেবো, কেউ যাতে দেখতে না পায়। কিন্তু আমার তো সব কটা ভিডিও রয়েছে। আমার মানে অ্যাকচুয়ালি বংমামি থেকে তো হাইয়েস্ট ভিউ যে দুটো ভিডিও আছে তার মধ্যে একটা তো ওদেরই নিয়ে, তো সেটাও তো জল জল করেছে। তাহলে এ কেমন সমঝোতা, এ কিরকম সেটিং যে ওরা আমাকে কোনো রকম কোনো কেস দিল না, ওরা আমাকে আমি আমি ওদের নিয়ে যা যা ভিডিও করেছি সমস্ত কিছু রয়েছে, তাহলে আর ওরা কিসের সেটিং করলো আমার সাথে? আমি তো এটাই বুঝতে পারলাম না কি সেটিং করলো আমার সাথে। তো এই ধরনের কথা তো সত্যিকারের বলতে কোনো গাধীর মাথা থেকেই আসতে পারে, হ্যাঁ, যেখানে সমস্ত আমাদের আমার সব রয়েছে, তাহলে কি করে আর সেটিং হবে, তাই না? তো ওর বলতে হয় তাই জন্য বলে, যেমন কিনা এখন বলছে তলায় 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 সেটিং করছি, কার সাথে না ওই যে চশমার দোকানে, হুম, চশমার দোকানে মরকটের সাথে নাকি আমি সেটিং করছি। নাকি খুব ভালো বুঝতে পারছি আমি ওই মরকটের সাথে সেটিং করছি। কিসের জন্য সেটিং করতে যাবো, কিসের জন্য সেটিং করতে যাব? ওর সাথে তো আমার, ওর সাথে আমার বোঝাপড়া পরে, আগে তো বোঝাপড়া হবে এই সুতোর সাথে। সুতো যদি নিজেকে মানে ঠিক প্রমাণ করতে চায়, তাহলে সুতোই ওকে ধরবে যে তুমি বলেছিলে, তুমি প্রমাণ দাও, তুমি কেন এনার সম্পর্কে বলেছো, সেটা শুনে তো আমি বলেছি, তাই না? তাহলে ওদের মধ্যে হবে, আমি তো মাঝখানে শুধু এরকম করে দেখব, আমি তো শুধু মজা দেখব। কারণ এই সুতো যে আমাকেই বলে যে নন্দাই নাঙ্গি, তারপর আমার বাচ্চার জন্ম সংক্রান্ত প্রশ্ন আমাকেই যে করে, সেটা তো সর্বসমক্ষেও একটা লাইভে বলে দিয়েছে। আর এটাও বলেছে যে এগুলো বলে কার জন্য না, ওই যে চশমার দোকানে সঞ্জয়ের জন্য। তাহলে ও প্রশ্ন করবে, ওদের মধ্যে হবে। আমি তো দেখুন আমার কেসের মধ্যে দুজনেরই নাম দিয়ে দিয়েছি। তো যে দিনরাত এগুলো বলছে কারুর কথায় বিশ্বাস করে, সেই তো তার কাছ থেকে প্রমাণ চাইবে যে সে তো নিজের ক্লিন চিট হবে, তাই না? ওদের মধ্যে দুজনের হবে, আমার কিচ্ছু হবে না, আমি শুধু দেখবো, দুজনেই দেখবো, দুজনে দুজনকে বাঁচানোর জন্য যা বলার বলবে। তো দেখি কে বাঁচে আর কে কি হয়, সেটা তো সময় বলবে, তাই না? তো যাই হোক, বললো যে তুই এই যে পানু সাইট, পানু সাইটে গিয়ে দেখতে গেছিস, তোকে কি কেউ দায়িত্ব দিয়েছিল? আমায় কেউ দায়িত্ব দেয়নি। ইনফ্যাক্ট যার সম্পর্কে পানু সাইটের কথা উঠেছিল তার সাথে তখন খুব একটা ভালো সম্পর্কও ছিল না, কিন্তু তার কান্না দেখে আমি নিজেই উপযাজক হয়ে ফোন করেছিলাম। কারণ আমার এটা মনে হয়েছিল যে হতে পারে গালাগালি খিস্তি দেয়, হতে পারে দুটো বাজে কথা বলে, কিন্তু এইরকম কাজ ওই পানু সাইটে গিয়ে নিজের নোংরা ভিডিও দিয়ে উপার্জন করার মতো কাজ এ করতে পারবে না। সেই জন্যই তাকে বলেছিলাম যে কান্নাকাটি করো না, বরের সাথে ঘুরতে যাও, সব ঠিক হয়ে যাবে, দেখছি বিষয়টা। তো যা মানে যার যাকে নিয়ে স্ট্যান্ড নিয়েছি, যাকে নিয়ে ভিডিওর মধ্যে বলেছি যে হতেই পারে না, ও এই কাজটা করতেই পারে না, আমি বিশ্বাস করি না, তো সেটার জন্য আমাকে গিয়ে দেখতে হবে না? আমি নিজেই নিজের জন্য দায়িত্ব তুলে নিয়েছিলাম, নিজেই দায়িত্ব করে গিয়ে দেখেছি, দেখে বুঝেছি যে কারোর যদি নোংরামি করতে হয় তাহলে সে নোংরা ভিডিও পানু সাইটে দেবে, তার নিজের ব্লগিং ভিডিও বা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেবে না। তো সেটা ওকে কেউ ফাঁসাচ্ছিল বা ফাঁসানোর চেষ্টা করছিল, সেটাই তখন তুলে ধরেছি। আর সেটা তুলে ধরেছি বলেই তো তোদের খুব রাগ, খুব রাগ না? বেশ বেশ ভালোই তখন ওকে ধরেছিলি, তুই তো ওর গলা নকল করে কথা বলেছিলি, সবাইকে বুঝিয়েছিলি যে ওপর ওপর এই চশমার দোকানের মরকটের সাথে ও যতই ঝগড়া করুক তলায় তলায় গিয়ে সেটিং করে, বলছে কি সুন্দর অ্যাক্টিং, হ্যাঁ তুমি হোয়াইটি দাদা ভাই তোমার নাম্বারটা পাওয়া কি এমন বড় ব্যাপার, হ্যাঁ সত্যি পারিসও কি মিথ্যেবাদী। আমি শুধু দেখি, তা আবার এইসব করেও তুই দর্শকদের বড় গলা গলা উঁচু করে বলিস যে আমি দর্শক ঠকাই না, আমি মিথ্যে কথা বলি না, সত্যি বাবা। যাই হোক, তুই বললি যে আমাকে আমার বাপের বাড়ি আমার শ্বশুর বাড়ি কেউই আমার বিয়েটা মেনে নিতে পারেনি, কি করে মেনে নেবে, কি করে মেনে নেবে? কি জাস্ট অ্যাডাল্ট হয়েছি, এখনো পড়াশোনা চলছে, এখনো গ্র্যাজুয়েশন বাকি রয়েছে, তার মধ্যে যদি বিয়ে করি তাহলে বিয়ের পরে পড়াশোনা অনেকেই করে, কে বলেছে করে না, কিন্তু সবার তো সবটা হয় না। তো সেই জন্য এটা মনে হয়েছিল যে এটা এখন সম্ভব নয়, যেহেতু আমাদের সব আগের থেকেই পরিচিত, তো আমরা তো কোথাও পালিয়ে যাচ্ছিলাম না, সেজন্য দুই বাড়ির তরফ থেকেই কেউ তখন রাজি হয়নি। কিন্তু তাতে কি যায় আসে, এখন এখন তো দুই বাড়ি সবাই, দুই বাড়ি কিন্তু আমাদের এই দুই দুনিয়ার যারা রয়েছে সবাই সেটা মেনে নিয়েছে। কারণ মেন কথা হচ্ছে গিয়ে ভালো থাকা। তো সেক্ষেত্রে আমরা যখন ভালো রয়েছি তাহলে আমাদের বাবা মারা কেন মেনে নেবে না? কিন্তু তোর কথা চিন্তা কর, তোকে দেখে শুনে বেছে কুটে নিয়ে গেল, পায়ে আলতা ছাপ দিয়ে তুই যে ঢুকলি, তারপর ঢুকে তুই কোন সম্মানটা ওদের রাখতে পেরেছিস? হ্যাঁ, আমার কথা তুই যে বলছিস, আমি তো শহরে থাকি, আমাদের এখানে কে থাকে পাশে কে থাকে খুব কম জানা যায়। যদিও আমাদের কমপ্লেক্সটা এখন খুব শিখরে আছে, খবরের শিখরে আছে, কারণ এখানে আরেকজন যে থাকে তার এখন বিশাল কন্ট্রোভার্সি চলছে। বারবারই সে বলছে সাউথ উইন্সে থাকি, সাউথ উইন্সে এসে ক্যামেরা দিয়ে যেতে হবে, ড্রোন দিয়ে যেতে হবে, তাই না? তো যাই হোক, সেখানে ও তুই কি করে মুখ দেখাস একজন মাস্টারমশাইয়ের বউ হয়ে? তুই যে ওই সারা গায়ে কি সব ঢেলে সারা পাড়ার লোককে জড়ো করেছিলি, তারপরে যদি তুই তোর বরের সাথে হাসি মুখে হাত ধরে হেঁটে যেতে পারিস, তোর যদি লজ্জা না লাগে, তাহলে আমি তো সেরকম কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি। আর তুই যে বললি না, একটু যদি আগে বলতিস না যে আমি কমপ্লেক্সে মুখ দেখাই কি করে সবার সামনে, যদি একটু আগে বলতিস তাহলে একটু আমি জিজ্ঞাসা করে নিতাম। হ্যাঁ, কারণ ওই ন্যাড়াপোড়ায় দেখা হয়েছিল, যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, তার সাথে দেখা হয়েছিল, তাহলে না একটু জিজ্ঞাসা করতাম, তাহলে নয় জিজ্ঞাসা করে নিতাম যে আমার কি এরকমভাবে এরকম ভিডিও করার পরও মুখ দেখানো উচিত কি উচিত নয়, একটু না হয় জিজ্ঞাসা করে নিতাম, একটু দেরি হয়ে গেল। তো আমার বক্তব্য একটাই, তুই ওই মফস্বলে যদি ওই রকম নোংরামি করেও এরকম সগর্বে বুক ফুলিয়ে বুক চিতিয়ে নাইটি পরে বিরিয়ানি কিনতে যেতে পারিস, তাহলে সেক্ষেত্রে আমি তো কিছুই এমন করিনি যার জন্য আমি মুখ দেখাবো না। আর আমার কমপ্লেক্সে অনেকে আমার ভিডিও দেখে, সে ব্লগ ভিডিও হোক, আমার কন্ট্রোভার্সি ভিডিও হোক, সবাই অনেকে দেখে। তো যাদের যারা যারা দেখে তারা তো নিজেরা এসেই বলেছে ভালো লাগে, তোমার কথা শুনি ভালো লাগে, তাহলে বোঝাই যাচ্ছে যে তো তোকে আমাকে আমাদের এরকম অনেকে যারা দেখবি ইংলিশে কমেন্ট লেখে, তারাও এরকম বড় বড় জায়গাতেই থাকে, তো অসুবিধা কি আছে? তারাও তো দেখে টাইম পাসের জন্য, এন্টারটেনমেন্টের জন্য, তাদের ভালো লাগে। তো তুই তো তাদেরকে ছোট করছিস, কি আশ্চর্য। তো যাই হোক, মানে আমি এবার একটা যে প্রশ্ন করব তার সঠিক উত্তর দিবি। তুই সত্যি বাংলায় এম এ? তুই সত্যি বাংলায় এম এ? বন্ধুরা, ও বলছে যে কি চটিপানু চটিপানু বলিস। হ্যাঁ, চটি মানে কি? চটি তো আমরা পায়ে পড়ি, চটি আমরা পায়ে পড়ি। চটি কথার বাংলা মানেও জানে না। চটি মানে ছোট্ট, মানে যেটা অল্প সংখ্যক পাতাওয়ালা যে বইগুলোকে চটি বই আমরা বলি, সেটাও জানে না। হ্যাঁ, ও জানেই না চটি নাকি পায়ে পড়ে। তাহলে বুঝুন ও কিরকম বাংলায় এম এ।
যে বাংলা চটি ওয়ার্ডও জানে না সে বাংলায় এম এ, তার উপর আবার হাফ বিএড। ভাবতে পারেন কি ধরনের অশিক্ষিত। ওর আমাকে নিয়ে ভিডিও করতে গেলে ওর যত অশিক্ষা আছে সব একদম কুতকুতকে কুতকুতকে বেরিয়ে আসে। তো যাই হোক, আমার বরের একটা রিলস নিয়ে তুই পড়ে রয়েছিস। আমি জানি আমার বরকে সত্যি সবাই বলে যে খুব ন্যাচারাল অ্যাক্টার, মানে ওর অ্যাক্টিংটা দেখে বোঝাই যায় না অ্যাক্টিং করছে। আর এই যে যে রিলসটা করছিল না, ওই জামা কাপড় মুখে ছুঁড়ে দিলাম, ওগুলো শুধু অভিনয়ের জন্য, জীবনে লাইফে এগুলো করবে না। ও অভিনয় করতে দেওয়া হয়েছিল, অভিনয় করেছে, আর এত ন্যাচারাল করেছে যেন মনে হচ্ছে একদম সত্যি। কিন্তু আমার ডেলি ব্লগসে তো দেখিস না, দেখলে বুঝতিস যে আমার কাচার জন্য ওয়াশিং মেশিন রয়েছে। আর এর আগে যখন ছিল না তখন ওই টাকা হিসাবে, বালতি হিসাবে আমি আমার বাড়ির হেল্পকে দিয়ে কাচাতাম, বুঝতে পেরেছিস? তো শোন, তো তোর বরকে তুই যেভাবে মাটিতে কুকুরের মতো খেতে দিস, একটা প্লেট পর্যন্ত দিসনি, মাটিতে কুকুররা যেরকম খায় তার চেয়েও গ্যা গুজরা, তোর আমার বরকে নিয়ে কথা বলা সাজে বলতো? তোর নবনির্মিত বাথরুম, সেখানে তোর বরের প্রবেশাধিকার নেই, তোর আবার আমার বরকে নিয়ে বলতে মানায় বল? কোনো কথা বললে তোর মানায়? তোর মুখে? আগে বরকে ঠিকভাবে খেতে দিতে শেখ। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের দুটো খাওয়া, সেই দুটো খাওয়াও তো খাওয়াস তো উচ্ছিষ্ট, সব নিজে ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিস আর তারপর তুই যেটা বাঁচে সেটা বরকে খাওয়াস, তোর মুখে মানায় বলতো? তো যাই হোক, মোদ্দা কথা এটাই আসলো, তুই যে দিনের পর দিন এটা বলে যাচ্ছিস, দর্শকদের ভুল বোঝাচ্ছিস যে আমি সেটিং করেছি, সেটা কিন্তু প্রমাণ আজকে দিয়ে দিলাম যে যদি সেটিং করতাম তাহলে ওরাও আমার তরফে কিছু না কিছু তো আর কি করাতো। আমার একটা আমার একটা ভিডিও তো অন্তত ডিলিট করাতো, একটা না একটা তো ভিডিও ডিলিট করাতো। কোনো একটা দুই চ্যানেল মিলিয়ে ওদের নিয়ে আমি যা বলেছি প্রত্যেক কটা ভিডিও আমার রয়েছে, যা গিয়ে তুই খোঁজ করে দেখে নে, সব রয়েছে। হুম, দেখ সেটিং মানুষ এরকম ভাবে করে, আর কত নিজেকে গাধা বানাবি। তো যাই হোক, এবার আসছি জামা কাপড় নিয়ে। তুই আমার মেয়ের কথা বললি যে ক্লিভেজ যদি দেখা গেছে তাই ক্লিভেজ বলেছি, ঠিক আছে, ভালো করে ভালো করেছিস, ক্লিভেজ বলেছিস। আমার মেয়ে একটি অবিবাহিত মেয়ে, আমার মেয়ে এখন ইউনিভার্সিটিতে পড়ছে, আমার মেয়ে থাকে হায়দ্রাবাদের মতো একটা হাইটেক সিটিতে। ও যে ড্রেসটা পরেছে সেটা হায়দ্রাবাদের একটা হাইটেক কোনো রেস্টুরেন্ট, হুম, সেই রেস্টুরেন্টে গিয়েছে নিজের জন্মদিন পালন করতে, সেখানেও একটা ড্রেস পরেছে, তার মধ্যেও ক্লিভেজ দেখা গেছে। বুঝতে পারছি ক্লিভেজ ওয়ার্ডটার সাথেই তোর একটু কেমন যেন ব্যথা ব্যথা রয়েছে, ওইটা শুনলে বা দেখলেই তুই একটু মানে কোনো একটা হীনমন্যতায় ভুগিস, আর যার দেখা যায় তাকে নিয়ে তুই নোংরামি করতে শুরু করে দিস। ভালো কথা, আমার মেয়ে হায়দ্রাবাদের মতো একটা জায়গায় পড়েছে, তোর বোন হাবড়ার মতো জায়গায় কি ড্রেস পরে ঘুরে বেড়ায় দেখিস? আমার মেয়ের থেকে তোর বোন অনেক বড়, অনেক বড়। আর তুই যে বলছিস যে আমি তোর বোনের বডি শেমিং করেছি। কি বলেছিলি তোর বোনদের সম্পর্কে? হুম, যে আমার দুই বোন দুজনেই আদার মতো বাড়ছে, এটা কি বডি পলিশিং হলো না বডি শেমিং হলো? নিজেই নিজের বোনদের বডি শেমিং করবি আর অন্য কেউ সেটা বললে খুব দোষ হয়ে যাবে না? খুব দোষ হয়ে যাবে। তো আমার মেয়ে একটা এমন জায়গায় রয়েছে সেই শহরে, সেখানে মানুষের মানায়, কিন্তু তোদের মতো ওই হাবড়াতে তুই যেরকম স্লিটেড ড্রেস পরে গেছিলি বা তোর বোনরা যেরকম শর্ট শর্ট ড্রেসগুলো পরে ঘুরে বেড়ায়, সেগুলো কি মানায়? মানায় না। আগে দেখ, তুই আমার মেয়ের ড্রেসিং সেন্স নিয়ে যখন কথা বলবি, আগে তোর বোনদেরও দেখ, তাদেরও চেহারা দেখ, আর তাদের বডি শেমিং তুই নিজে করেছিস, আমি না। আমি বলিনি আদার মতো বাড়ছে, তুই বলেছিস যে আদার মতো বাড়ছে আমার বোনরা দুজনেই হোতকা ভোটকা, এইসব ওয়ার্ড তুই তোর বোনদের জন্য ব্যবহার করিস। আর একটা কথা বললি না যে আমাকে অনুসরণ করেই তুই গুন্ডাগুন্ডিদের নিয়ে ভিডিও করেছিস। যদি সত্যি আমাকে অনুসরণ করে ভিডিও করতিস না, তাহলে তোর ভিডিওগুলোও সব থাকতো, তোর রেভিনিউগুলোও সব থাকতো, আর তোকে এই কেস কামারির পেছনে না এত পয়সা ব্যয় করতে হতো, না এত সময় ব্যয় করতে হতো, কিচ্ছু হতো না। যেমন আমারগুলো রয়েছে তেমনি তোরগুলোও থাকতো, বুঝতে পেরেছিস? কিন্তু তুই তো সেটা করিসনি, তুই তো যুক্তি দিয়ে লজিক দিয়ে জিজ্ঞাসা করেছিস স্পাম কার, বাচ্চাটা তোমার যে জন্ম হয়েছে তার স্পাম কার, হুম, ভুলে যাস না। তো যাই হোক, তুই যতই ওদের নিয়ে বল আমি প্রথম বলেছি, আমি প্রথম বলেছি, বলেছি বলেছি, কিন্তু সেগুলো দেখার আগেই তোর অলরেডি ওদের নিয়ে এমন পিন্ডি চটকানো হয়ে গেছিল যে ওরা তোকে স্ট্রাইক দিয়েছিল, আর সেই স্ট্রাইকের জ্বালাতেই তুই ওদের আরো ডবল ডবল করে পিন্ডি চটকানো শুরু করেছিলি। সেখানে মানুষের সাপোর্ট পেয়েছিলি, সেই জন্য করেছিলি। তারপর তুই আমার সম্পর্কে জানতে পেরেছিস, বুঝতে পেরেছিস? তার অনেক পরে আমি আমার সম্পর্কে যে কথাগুলো আমি তো ছেড়েই দিয়েছিলাম, আমি তো বন্ধ করে দিয়েছিলাম, সেটা তোদের কাছে ভয় হতে পারে, হতে পারে, ভয় হোক যাই হোক, দেখ না, যদি ভয় থাকতো তাহলে এখন কি ভয় পেতাম না? কাকে নিয়ে ভিডিও করছি না, সবাইকে নিয়ে তো ভিডিও করছি, কিন্তু তখনও যেরকম ভাবে বলতাম এখনো সেরকম ভাবেই বলি। হতে পারে ডবল মিনিং কথা, সেটা বলতেই পারি, কারণ আমি একজন অ্যাডাল্ট পার্সন, আর আমার যারা ভিডিও দেখে তারাও সবাই অ্যাডাল্ট, বুঝতে পেরেছিস? সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পার্সোনাল অ্যাটাক করি না তোর মতো। তো যাই হোক, তুই বললি যে আমি সব জায়গা থেকে লাথি ঝাঁটা খাচ্ছি, কাদের কাছ থেকে? ওই যে কিছু ক্রিয়েটার না, ওই যাদেরকে যাদের কোলে এখন তুই দুলছিস, তারা আমাকে এখন লাথি ঝাঁটা মেরেছে। তাই তাদের কোনো ক্ষমতা নেই আমাকে লাথি ঝাঁটা মারার, কোনো ক্রিয়েটারের কোনো ক্ষমতা নেই আমাকে লাথি ঝাঁটা মারার। দেখ, তোকে তো তোর বহিন বলে দিয়েছে তো, হুম, বহিন তো বলে দিয়েছে যে তার সাথে যখন ঘটনার ঝামেলার সূত্রপাত, তার মনে হচ্ছে ঝামেলা, যাই হোক সূত্রপাত সেটা আমি করেছি। তা যদি লাথি মারার প্রশ্নটা আসে, লাথিটা আমি ওকে মেরেছি, ও আমায় মারার সুযোগ পায়নি, সে তো আরো আমার বাড়িতে এসে মিটিয়ে নেবে ঠিক করেছিল, বুঝেছিস? বহিন উত্তর দিয়ে দিয়েছে।
তো এইবার হলো গিয়ে দর্শকদের আমি লাথি ঝাঁটা খেয়েছি, দশ বার খাবো, একশো বার খাবো, হাজার বার খাবো। আমার দর্শকরা আমার ভগবান, সে নেগেটিভ হোক পজিটিভ হোক, যেটা খুব নেগেটিভ খুব নোংরা সেটা দরকার পড়লে সেই ভগবানকে আমি সরিয়ে দেবো, কিন্তু তা বলে তোর মতো চল ফোট বলবো না। তারা আমাকে যেমন ভিউজ দেয়, তাদের আমাকে আমাকে দুটো কথা বলার অধিকার রয়েছে। সেটা যদি তোর কাছে লাথি ঝ্যাঁটা যাই হোক না কেন, আমার সেটা শিরোধার্য, আমার কাছে সেটা শিরোধার্য। কারণ ছোটবেলা থেকেই একটা কথা শুনেছি যে যে গরু দুধ দেয় তার লাথিও খেতে হয়। তো আমার কাছে আমার দর্শকরা সত্যিই তারা দুধের গরু, তারা আমাকে দুধ দেয়, তাদের তারা আমাকে এসে দেখে বলে আমি দুটো টাকা আমার ঘরে নিজের বলে, এটা আমার নিজের টাকা, এটা আমার নিজের উপার্জন বলে কিছু টাকা আমি নিজের মতো করে রাখতে পারি, এটা আমার গর্ব। আর শুধু তাই নয়, আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমাকে সেটাতে সাপোর্ট করে, বুঝতে পেরেছিস? তোর মতো নাকি যে যেই স্বার্থ চটবে অমনি বলবি চল ফোট চল ফোট, আবার কান্নাকাটি করে তাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করবি। আমার দ্বারা ওগুলো হয় না, আমার দ্বারা হয় না। আমি মনে করি যে হ্যাঁ, আমার কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে করতে পারে, সেটা যদি তোদের কাছে লাঠি ঝাঁটা হয় আমার কাছে কোনো আপত্তি নেই তাতে। তারা আমার সত্যি ভগবান, যা খুশি যেটা খুশি, যখন মনে হবে মাথায় নিয়ে নাচবে, যখন মনে হবে মাটিতে ফেলবে, তাদের ব্যাপার, সেটা তোদের দেখতে হবে না, বুঝতে পেরেছিস? যাই হোক, তুই জিজ্ঞাসা করেছিস যে আমার কন্ট্রোভার্সি ভিডিও আমার মা, আমার তারপর হচ্ছে গিয়ে বাবা, আমার শাশুড়ি মা, আমার ননদ নন্দাই এরা কেউ দেখে কিনা? না, আমার ননদ নন্দাই, আমার মা বাবা এরা চারজন দেখে না। হুম, বাদ বাকি অনেকেই আছে আমার ফ্যামিলিতে, তারা আমার কন্ট্রোভার্সি ভিডিও দেখে, একদম দেখে, বুঝতে পেরেছিস? আর আমার মা ছোটবেলা থেকে আমাকে একটাই কথা শিখিয়েছে যে যেরকম শুনবি তার ডবল ফিরিয়ে ফেরত দিবি, তো আমি সেটা দিই, আর সুন্দরভাবেই দিই, তোর মতো খিস্তি গালাগালি করার দরকার পড়ে না। বুঝলাম প্রচণ্ড হাতে ঘা লেগেছে, প্রচণ্ড রাগ হয়েছে, সেই জন্যই বলছে। আবার বলছে যে না না আমার কোনো রাগ হয়নি। হ্যাঁ, তোর মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে তোর কোনো রাগ হয়নি, খুব ভালো করে বোঝা যাচ্ছিল। তো যাই হোক, আর বরের কথা, বর তো হ্যাঁ দেখে তো, কিন্তু এখন একটু ব্যস্ত আছে তো, তো বর জানে যে আমি যা বলবো যেটা বলবো বুঝেই বলবো। তো এখন ব্যস্ত আছে, এখন দেখতে পাচ্ছে না, যখন দেখার তখন ঠিকই দেখবে। তো যাই হোক, ভিডিও শেষে দেখলাম তুই বর্ণালীকে একটু ভুলতে পারিসনি, একদম জায়গা মতো বিচুটি পাতা তোর দেয় না, খুব একদম জায়গা মতো ডলে দেয়, নরম, সবচেয়ে নরম যে জায়গাটা সেখানে মনে হয় তোর বিচুটি ডলতে পারে বর্ণালী, সেই জন্য বর্ণালীকে তুই কিছুতেই ভুলতে পারিস না। হুম, বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি। ঠিক আছে, অবশ্যই আমার এই ভিডিওর মধ্যেও তোকে ভালো করে বিচুটি পাতা দিয়ে দেবে, তুই এসে দেখিস, দেখে একটুখানি চুলকে যাস, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এই বলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।